নবীজি একবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন।
নবীজি একবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন।
নবীজি বললেন, ও সাহাবারা, আমি তোমাদের মাঝে পবিত্র কোরআনে কারিম থেকে তেলাওয়াত করব।
নবীজি বললেন, ও সাহাবারা, আমি তোমাদের মাঝে পবিত্র কোরআনে কারীম থেকে তেলাওয়াত করব।
সাহাবী জানো আমি কতটুকু তেলাওয়াত করব?
সাহাবী জানো আমি কতটুকু তেলাওয়াত করব?
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জানি না।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জানি না।
নবীজি বললেন, সাহাবীরা শোনো, আমি এই মুহূর্তে এই পবিত্র কোরআনে কারিমের 1 থেকে 10 পারা পর্যন্ত আমি তেলাওয়াত করে তোমাদেরকে শোনাবো।
নবীজি বললেন, সাহাবীরা শোনো, আমি এই মুহূর্তে এই পবিত্র কোরআনে কারীমের 1 থেকে 10 পারা পর্যন্ত আমি তেলাওয়াত করে তোমাদেরকে শোনাবো।
সাহাবীরা বললেন, নবীজির জবান থেকে আমরা কোরআন শুনবো, এটা তো সৌভাগ্যের ব্যাপার।
সাহাবীরা বললেন, নবীজির জবান থেকে আমরা কোরআন শুনবো, এটা তো সৌভাগ্যের ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, সবাই একটু অ্যালার্ট হলো, সবাই একটু সুন্দরভাবে বসে গেল।
আচ্ছা ঠিক আছে, সবাই একটু অ্যালার্ট হলো, সবাই একটু সুন্দরভাবে বসে গেল।
এবার নবীজি পবিত্র কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করলেন।
এবার নবীজি পবিত্র কোরআনে কারীমের তেলাওয়াত শুরু করলেন।
নবীজি এবার পবিত্র কোরআন তার সুমধুর কণ্ঠে তেলাওয়াত শুরু করলেন।
নবীজি এবার পবিত্র কোরআন তার সুমধুর কণ্ঠে তেলাওয়াত শুরু করলেন।
আমার সঙ্গে সকলেই পড়েন।
আমার সঙ্গে সকলেই পড়েন।
নবীজি বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
নবীজি বললেন,
আওয়াজ করে বলেন না, আল্লাহু আকবার। নবীজি পবিত্র কোরআনে কারিমের সূরা ইখলাস তেলাওয়াত করলেন। সূরা ইখলাস তেলাওয়াত করার পরে নবীজি তার হুজরাখানার ভিতরে চলে গেলেন। এবার সাহাবীরা অপেক্ষায় আছে, কিরে নবীজি বলল 1 থেকে 10 পারা পর্যন্ত তেলাওয়াত করবে, কিন্তু নবীজি তো শুধুমাত্র সূরা ইখলাস তেলাওয়াত করলো, এর কারণটা কি? নবীজি যখন আবার ফিরে আসলেন, সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আপনি বললেন পবিত্র কোরআনে কারিমের 1 থেকে 10 পারা পর্যন্ত তেলাওয়াত করবেন। ও নবী, আমরা দেখলাম শুনলাম শুধুমাত্র সূরা ইখলাস তেলাওয়াত করলেন, কারণটা কি? ও নবী, আপনি শুধুমাত্র সূরা ইখলাস তেলাওয়াত করলেন, 1 থেকে 10 পারা কোরআন তেলাওয়াত করলেন না, ও নবী, এর কারণটা কি? এবার নবীজি বললেন, ও সাহাবীরা শোনো, আমি কেন শুধুমাত্র কেবলমাত্র সূরা ইখলাস তেলাওয়াত করলাম, এর কারণটা কি তোমরা জানোনি? এবার নবীজি বললেন, সাহাবীরা, এই পবিত্র কোরআনে কারিমের ভিতরে সূরা ইখলাস হলো এমন একটি সূরা, এই পবিত্র কোরআনের ভিতরে সূরা ইখলাস হলো এমন একটি দামি সূরা, কোন আল্লাহর বান্দা যদি একবার পবিত্র কোরআনের সূরা ইখলাস পড়তে পারে, একবার সূরা ইখলাস তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে নবীজি বললেন, ওই বান্দার আমল নামায় 1 থেকে 10 পারা কোরআন তেলাওয়াতের নেকি দেওয়া হবে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এবার সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো বড় সুসংবাদ, বড় খুশির কথা। ও নবী, একবার সূরা ইখলাস তেলাওয়াত করলে 10 পারা কোরআন তেলাওয়াতের নেকি পাওয়া যায়। ও নবীজি, আমি যদি পবিত্র কোরআনের সূরা ইখলাস 3বার তেলাওয়াত করি তাহলে আমার কেমন নেকি হবে? এবার নবীজি বললেন, সাহাবীরা শোনো, পবিত্র কোরআনে কারিমের যদি এক থেকে এই সূরা ইখলাস যদি তুমি তিন তিনবার তেলাওয়াত করো, তাহলে 3 দশে হবে 30। আরো জোরে বলেন, 3 দশে কত হয়? আরো জোরে বলেন, 3 দশে কত? 3 দশে 30 হয়। নবীজি বললেন, ও সাহাবীরা শোনো, পবিত্র কোরআনের যদি সূরা ইখলাস তেলাওয়াত করতে পারো, সূরা ইখলাস যদি তোমরা পড়তে পারো, নবীজি বললেন সূরা ইখলাস হলো এমন একটি সূরা, তিনবার যদি কোনো আল্লাহর বান্দা এই পবিত্র কোরআনের সূরা ইখলাস তেলাওয়াত করে, তার আমলনামায় এক কোরআন খতম করার নেকি আল্লাহ দিয়ে দিবেন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আমার সঙ্গে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, নবীজি বললেন সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করলে এক কোরআন খতম করার নেকি পাওয়া যায়। সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিলে আমরা প্রথমে বলেছিলাম যে মনে করছেন যে আমরা অল্প কয়েকজন মানুষ মনে হয় ঠকে গেছি, বাইরে যারা ঘুরতেছে ওরাই মনে হয় ভালো আছে। আমরা আজকে মাহফিলে বসে আল্লাহর কোরআন থেকে তিন তিনবার তেলাওয়াত করে ফেলেছি অলরেডি। আর নবীজি বললেন যারা তিন তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবে, এক কোরআন খতম করার নেকি তাদের আমলনামায় হবে। আমরা যেহেতু আজকের মাহফিলে বসে তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করে ফেলেছি, ওই নবীজির জবানের কথা অনুযায়ী আমরা এখানে যারা বসে আছি আমাদের প্রত্যেকের আমলনামায় অলরেডি এক কোরআন খতম করার নেকি আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। খুশি না বেজার? আরো জোরে কন। যারা চা খাচ্ছে, বিড়ি খাচ্ছে, টান দিচ্ছে, ক্যারাম বোর্ড খেলতেছে, ওরা কি পাচ্ছে? কথা বলেন, ওরা পাইছে? ওরা পায় নাই, আমরা পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? কত আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াত করতে জানে না, বছরে একবার কোরআনটা খতম করতে পারে না, আছে না নাই? হ্যাঁ, এমন আল্লাহর বান্দা আছে কবরে চলে যায়, কোরআনটা জীবনে একবার খতম করার সৌভাগ্য তার হয় না। কথা বলেন ঠিক কিনা? আর আজকের মাহফিলে যারা আমরা বসতে পেরেছি, আমরা সৌভাগ্যবান। আমাদের আমলনামায় আল্লাহ তাআলা এই মুহূর্তেই এক কোরআন খতম করার নেকি দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।